আসসালামু আলাইকুম। আজকে আমরা কয়েকটি Vegetables এর নাম শিখব। পটেটো মানে গোল আলু। বিন মানে শিম বা বরবটি। চিলি মরিচ। বেসিল মানে পুঁই শাক। টমেটো মানে টমেটো বা টক বেগুন। ব্রিঞ্জাল মানে বেগুন। ক্যারট গাজর। গোর্ড লাউ। র্যাডিশ মূলা। লেমন লেবু। এরাম কচু। কিউকাম্বার শসা। পাম্পকিন মিষ্টি কুমড়া। জিঞ্জার আদা। পার্বল পটল। পাপা পেঁপে।